আজকে শুনছি যে প্রচুর নাকি কি বলে অফার চলছে, তো এই অফার নিয়ে তুমি কিছু বলো, কি কি অফার থাকছে?
একদমই প্রত্যেকটা টাইমে তো আমাদের অফার থাকে, তোমরা জানো সারা বছরই আমাদের অফার থাকে, কিন্তু এবছর যেহেতু শুভ নববর্ষ চলে এসছে খুব তাড়াতাড়ি, তো সেহেতু আমাদের অফারগুলো রয়েছে যেগুলো তোমাদেরকে দেখাবো, যাতে তোমরা খুব কম দামে আমাদের প্রোডাক্ট কিনতে পারো। এটাই হচ্ছে
আর এই প্রোডাক্ট, মানে এই যে প্রোডাক্টের উপর অফার, এটা কি পুরো বৈশাখ মাস ধরে চলছে?
পুরো বৈশাখ, পুরো বৈশাখের জন্য এই অফার।
পুরো বৈশাখ তোমরা এই অফারটা পেয়ে যাচ্ছ, তো অবশ্যই এসো দেখো। আমি চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুটিরে, তো চলো সবটা দেখাবো তোমাদের। তো সবার আগে বলি, তো প্রত্যেককে শুভ নববর্ষ, বছরটা সবার ভীষণ ভালো কাটুক, সঙ্গে আমাদেরও। আর আমি আজকে এসেছি কেনাকাটা করতে, যেহেতু নতুন বছর নতুন দিন, অফার থাকবে ভরপুর, আর এই অফারটা চলবে পুরো বৈশাখ মাস জুড়ে। তো চলো তোমরা, আমি তোমাদের অনেক শাড়ি, এখানে হিউজ পরিমাণ শাড়ি আছে, সেগুলো সবই দেখাবো। তো নমস্কার, শুভ নববর্ষ সবাইকে। আর এই নববর্ষটা আমাদের সাথেই তোমাদেরও শুরু হোক শ্রীগুরু শাড়ি কুটির দিয়ে। শাড়ি কুটিরের শাড়ি তোমরা অবশ্যই এসো দেখো। আর সামনেই যাদের বিয়ে তারা তো অবশ্যই অবশ্যই একবার এসো, কারণ এখানে এত পরিমাণে তোমার অফার চলছে যেটা চলবে পুরো বৈশাখ জুড়ে। তো পুরো বৈশাখের মধ্যে সময় করে অবশ্যই এসো আর দেখো। আর এখন আপাতত দেখাবে দিদিভাই হাজারো রকমের বেনারসি, যেটা কিনা সামান্য প্রাইস থেকে অনেক বড় অ্যামাউন্টের মধ্যে সব রকম থাকছে। তো দিদিভাই দেখাও আমাকে একটু বেনারসি।
প্রথমে শুরু করি চলো লাল একটা বেনারসি দিয়ে, একদম মিনাকারি কাজ থাকছে পুরো শাড়িটায় দেখো, তার সাথে পুরো আঁচলটা দেখো এরকম টাইপের থাকছে।
কি দারুণ কাজ।
বেনারসি আমাদের কাছে কিন্তু থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছ, পুরো শাড়িটাতেই দেখো এরকম।
আচ্ছা
যারা ভাবছো প্রিমিয়াম কালেকশন নেবে বেনারসির, মানে পনেরো কুড়ি হাজার সেরকম কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্লু কালারটা দেখো তোমার কাছে রয়েছে, এতটা সুন্দর রিসেপশনের জন্য, আর এটার কাজটা বিশেষ করে এতটা বেশি সুন্দর।
আচ্ছা, হ্যাঁ দারুণ, মানে হুম কালারটা এত দারুণ, মানে একটা রয়্যাল ব্লু কালারের বেনারসি, দারুণ দেখতে। তোমরা তোমাদের রিসেপশন বা অন্য কোনো ওকেশন পারপাস তোমরা অবশ্যই নিতে পারো, একটা দারুণ কাজের মধ্যে।
আর পাড়ের ডিজাইন দেখো আমরা রেখেছি একদমই ইউনিক, একদম সরু পাড়ের ওপর এই ডিজাইনগুলো করা রয়েছে। অবশ্যই বলবো ট্রাই করো। থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছ বেনারসির, প্রত্যেকটা কেনাকাটার ওপর কিন্তু অফার রয়েছে। তার উপরেও তোমাদের আরও একটা গিফট আমরা দেখাবো, যেটা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ডের কেনাকাটায় কিন্তু পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পলার আংটি, ঠিক আছে?
আরে বাবা, তুমি শাড়ি কিনলে সোনা দেবে?
একদম একদম
বাপ রে, এমন আবার কোথায় গেলে পাবে বলো, যে তোমরা শাড়ি কিনলে একটা সোনা জিনিস গিফট পেয়ে যাচ্ছ। তার মানে তোমার বিয়েতে একটা সোনা কেনা কম কমে গেল।
অফার জানোই আমাদের কত শাড়ি থাকে, মাত্র আশি টাকা থেকে তো আমাদের শাড়ি শুরু, সেটা সবাই জানো।
হ্যাঁ
আশি টাকার পরেও কিন্তু দেড়শো টাকা, আড়াইশো, দুশো, তিনশো এরকম সমস্ত রেঞ্জে কিন্তু শাড়ি অ্যাভেলেবেল, যেগুলো তোমরা তত্ত্বেতে অবশ্যই ইউজ করতে পারো। অনেক অনেক বিয়ের জন্য কেনাকাটা করতে হচ্ছে, কিন্তু তত্ত্বে তো আরও সবার জন্য কিনতে হবে, কিন্তু বাজেট অত বেশি নেই, সবার জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কালেকশন।
হ্যাঁ, সবার জন্য কিনতে হবে, অত বাজেট তো নেই।
আর তারপরেও কিন্তু ফর্টি থাউজেন্ডের কেনাকাটার উপরেও কিন্তু আরও একটা গিফট রয়েছে, যেটা হচ্ছে এরকম সুন্দর পলার তোমার পলা,
পলা বাঁধানো?
বলো বলো।
হ্যাঁ একদম ফর্টি
আরে বাপরে, এরকম একটা পলা বাঁধানো দিয়ে দেবে?
বিয়ের কেনাকাটায়
থাউজেন্ডের কেনাকাটায়, বিয়ের কেনাকাটায় পাচ্ছ কিন্তু এরকম সুন্দর একটা পলা বাঁধানো।
তাহলে তোমরা ভাবো, বিয়ে তো কত রকমের কত কিছু কিনতে হয়, এ মানে সব যদি তোমরা পেয়ে যাচ্ছ একই ছাদের নিচে, আর যেহেতু তোমাদের বাজেটটা যদি কমের মধ্যেও হয়, তারপরেও তোমরা এত সুন্দর একটা সোনার জিনিসও সঙ্গে পেয়ে যাচ্ছ।
এই বৈশাখের অফারে রাখা হয়েছে এটা। যারা টোয়েন্টি থাউজেন্ডের কেনাকাটা করবে তারাও আমাদের জন্য আমাদের থেকে গিফট পেয়ে যাচ্ছে, যারা ফর্টি থাউজেন্ড কেনাকাটা করবে তারাও কিন্তু আমাদের তরফ থেকে গিফট পাচ্ছ।
দশ হাজার টাকার কেনাকাটাতেও আছে বলো।
দশ হাজার টাকারও কেনাকাটায় গিফট রয়েছে, ঠিক আছে, একদমই টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ একদমই পুরো বৈশাখের বিয়ের কেনাকাটার উপর।
বেনারসি কেনাকাটা টোয়েন্টি পার্সেন্ট ছাড়
প্রত্যেকটা কেনাকাটার উপরে কিন্তু পেয়ে যাচ্ছ এমআরপির উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এমআরপি।
তো এই অফারটা কিন্তু শুধুমাত্র শান্তিপুরেই নয়, শান্তিপুরের পাশাপাশি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দমদম আরও শিলিগুড়িতে। তো জলদি বলবো অফারটা নিতে হলে চলে এসো বৈশাখে, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো সবার জন্য রয়েছে কিন্তু অফারটা।
একটা সুন্দর সুতোর কাজের মধ্যে রয়েছে এই, এই
এটা এমআরপির উপরে টোয়েন্টি পার্সেন্ট সব কিছুতে। এটা
এটা নাম্বারটা
শাড়িটা, আর একটা মিষ্টি কালারের মধ্যে।
এটা আমাদের নাম্বার, নাম্বার তো একটা
জামদানি কিন্তু আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা থেকে শুরু আছে। একশো ষাট একশো ষাট টাকা কিন্তু হোলসেল রেটে, হোলসেল কোয়ান্টিটি ওয়াইজ নিতে হবে।
একশো ষাট টাকায় জামদানি, তারপরে আবার আরে বাপরে, এ তো ব্লাউজ পিস ছুটে চলে গেল। মানে একশো ষাট টাকার শাড়িতেও আবার ব্লাউজ পিস থাকছে।
না না একশো ষাট টাকা শাড়িতে, না না একশো ষাট টাকা শাড়িতে ব্লাউজ পিস নেই, মানে কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম একটা সফট জামদানির মধ্যে একটা সুন্দর ব্লাউজ পিস দেওয়া আছে।
একশো ষাট টাকা বিভিন্ন রকম কোয়ালিটি অনুযায়ী শাড়ি
তো এইরকম জামদানিগুলো থাকছে মাত্র একশো ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস।
শুরু।
আচ্ছা, তো এই এই শাড়িটা একটু দেখিয়ে দাও।
এই শাড়িটা মাত্র একশো ষাট টাকা, যেটা বলছিলাম একশো ষাট টাকা, মানে আমাদের কাছে আশি টাকা থেকে প্রোডাক্ট আছে, কিন্তু জামদানি যেটা বলছিলাম একশো ষাট টাকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আপনাকে কোয়ান্টিটি অনুযায়ী নিলে কিন্তু এটা একশো ষাট টাকায় পেয়ে যাবে, মানে হোলসেল রেটে, হোলসেল কোয়ান্টিটি অনুযায়ী হিউজ কোয়ান্টিটিতে।
আচ্ছা, তোমরা এরকম একটা শাড়ি, মানে আমরা অনেক সময় অনুষ্ঠান পারপাসে অনেক কম দামের শাড়ি খুঁজি, সবসময় তো পসিবল হয় না অনেক দামি শাড়ি নেওয়ার। তো এরকম একটা শাড়ি তোমরা নিতেই পারো, খুব সুন্দর একটা সফট জামদানি। আমি অনেকবার বলেছি আশি টাকার শাড়ি পাওয়া যায়, তোমরা অনেক সময় বিশ্বাস করো না। তো চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই যে আশি টাকায় সত্যিই শাড়ি পাওয়া যায়, তাও আবার বান্ডিল বান্ডিল নিয়ে এসছে। এই দেখো এইগুলো।
এগুলো এখন বান্ডিল বান্ডিলই নিতে হয়, আশি টাকা শাড়ি মানেই দশ পিসের বান্ডিল।
আচ্ছা, আশি টাকার শাড়ি মানে তোমাকে বান্ডিলই নিতে হবে। আসলে এগুলো আমরা অনেক সময় দান ধ্যানের জন্য নিয়ে থাকি, বা অনেকে যারা ক্লাব থেকে নিতে চাও তো অবশ্যই নিতে পারো। ভীষণ সফট আর সুতোর কাজটা খুবই ভালো, মানে আশি টাকা অনুযায়ী ভীষণ ভালো। তো এখানকার কিছু জিনিস যেগুলো আমার ভীষণ ভালো লাগে, দেখো একটা কালো কালারের সুন্দর একটা শাড়ি, তার সঙ্গে একটা পিঙ্ক কালারের পাড়। এই যে যে কালারের মেলবন্ধন, এটা ভীষণ সুন্দর। তো এমন একটা শাড়ি পরলে খুব ভালো লাগবে। আর এখানে সব হোলসেল প্রাইসেই তোমরা পেয়ে যাবে। যদি একটা শাড়ি নাও তাও মার্কেটের থেকে অনেকটা কম রেঞ্জে। তো তোমরা এরকম শাড়ি নিতে চাইলে অবশ্যই আসো শ্রীগুরু শাড়ি কুটিরে, আর নিজে এসে দেখে যাও যে কেমন। আমার ভিডিওতে তোমরা অনেক সময় অনেকেই বলো যে কেমন শাড়ি, আসলেই কি সত্যি ভালো কিনা। তো সেক্ষেত্রে একটা প্রতিষ্ঠানে এত হাজারো শাড়ি, সেখানে ভালো মন্দ মিলিয়ে থাকবে, এটাই আমরা সবাই বিশ্বাস করে নেবো যে অবশ্যই ভালো মন্দ দুটো মিলিয়েই থাকবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই একবার এসে দেখে যেতে পারো।
তো চলো আমরা একে একে সব শাড়িগুলোকে দেখে নিই কেমন আছে, কারণ নতুন বছর নতুন দিন, আর এমন দিনে একটা শাড়ি কিনবো না সেটা কেমন করে হয়। নতুন একটা শাড়ি নিয়ে পরে আছি, যেটা এই প্রতিষ্ঠানেরই শাড়ি, শ্রীগুরু শাড়ি কুটিরের দমদম আউটলেটেরই শাড়ি। তোমরা আগের ভিডিওতে দেখবে, এটা আমি নিজে দেখেছি, যখন তোমাদের সবাইকে দেখাচ্ছিলাম তখন আমার এটা ভীষণ পছন্দ হয়ে গেছিল।
ওটা হাতে দেখে বোঝা যাচ্ছে যে ওটা ওইটাই নিবো আজকে।
শুধু এইটা নেবো না, এটা এটা তো সুতির শাড়ি, আরো দেখবো আরো দেখবো।
মানে এটা এখন এসে কনফার্ম হলো মানে অ্যাকচুয়ালি।
হ্যাঁ এটা নিয়ে নিয়েছি, দেখি আবার নিচে যাবো। এখানে দেখে এত শাড়ি, আমার মাথায় দাদা লেগে যাবে এবারে। চল, আর এই এই শাড়িটা কেমন লাগছে
ভাই দাদাকে ডাক দে, বল যে।
কোনটা?
দেখ তো ভাই, এই শাড়িটা কেমন?
কালোটা
সেল সেল সেল, মানে শ্রীগুরু শাড়ি কুটিরে শুরু হয়ে গেছে সেল। আর আমরা চলে এসেছি সেরকমই একটা রুমে, এখানে লেখা আছে Shriguru Sari Kutir sale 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 only two ninety নাইনে। তো এখানে যত শাড়ি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটা খুলে দেখিয়ে দিই। এটা হচ্ছে টু নাইনটি নাইন। এখানে সমস্ত শাড়ি, এখানে একটা এরকমভাবে মেলাই আছে। তোমরা এরকম ধরনের বাটিকের যে শাড়িগুলো দেখো মার্কেটে, এই শাড়িগুলো তো আমরা প্রায়ই জানি সব পাঁচশো সাড়ে পাঁচশো করে আমরা কিনে থাকি। তো এগুলো সব টু নাইনটি নাইন, মানে তিনশো টাকায় মাত্র। তো তোমরা এরকম শাড়ি দেখতে চাইলে বা নিতে চাইলে অবশ্যই আসতে পারো শ্রীগুরু শাড়ি কুটিরে। আর প্রচুর কালেকশন এখানে, হিউজ কালেকশন, তোমরা দেখে শেষ করতে পারো না, এত কালেকশন। চলো আমি কিছু শাড়ি তোমাদের মেলে মেলে দেখিয়ে দিই। এই যে যে কালারটা না, এই কালারটা আমার এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই কালারটা।
সুন্দর লাগছে খুব।
আর তাও মাত্র তিনশো টাকায়, দুশো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। তো এরকম
এটা ব্লাউজের সাথে মানাচ্ছেও ভালো, একই রকম কালার হয়ে গেছে, দেখ ভালো মানাচ্ছে।
তো এরকম এরকম সুন্দর সুন্দর শাড়ি তোমরা অবশ্যই নিতে পারো মাত্র দুশো নিরানব্বই টাকা। আর এখানে না আমি সব থেকে কম প্রাইসে কোন শাড়িগুলো পাওয়া যায় সেগুলোই বেশি দেখানোর চেষ্টা করি। আসলে সবটা সাধ্যের মধ্যে সব সময় থাকে না, তো যেগুলো সাধ্যের মধ্যে আমাদের মানে নিতে পারবো আমি তেমনটাই বেশি দেখাই। যদি বলো পয়লা বৈশাখ, অথচ নতুন একটা সুন্দর সাদা শাড়ি, কিন্তু আমি তো ইয়াং মেয়ে, লাল সাদা শাড়ি সবসময় ভালো লাগে না, তো তাদের জন্য এরকম লাল কালো সাদা দিয়ে একটা শাড়ি অবশ্যই পরতে পারো, দারুণ লাগবে। আর একটা হ্যান্ডমেড জুয়েলারি, কি দারুণ লাগবে না বলো? আচ্ছা, এরকম সুন্দর একটা সুতোর কাজের শাড়ি, সেটাও মাত্র দুশো নিরানব্বই টাকা। দেখো এত সুন্দর একটা সুতোর কাজের শাড়ি, সেটা মাত্র পাঁচশো টাকায়। তোমরা বলো মার্কেটে এমন পাওয়া যাবে? তো এখানে হোলসেল প্রাইসে সমস্তটাই পাবে তোমরা, পুরো শাড়িটাই আছে না এমন এমন কাজ করা, পুরো শাড়িটাই তোমরা পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর একটা সুতোর কাজের মধ্যে। এখানে দেখো কত ধরনের কত কালার, হিউজ কালেকশন আছে, মানে এত পরিমাণে যে তোমাদের মাথায় ধাঁধা লেগে যাবে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি এক এক করে তোমাদের দেখাবো, এত শাড়ি।
পাঁচ হাজার টাকা নিয়ে তাদের জন্য কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির আছে। শ্রীগুরু শাড়ি কুটির কিন্তু দমদমে যারা যারা
চল এটা স্টার্ট হয়ে আসলে এখানে এসে যে শাড়ি পছন্দ হবে না এটা হতেই পারে না। আমি এই দুটো শাড়ি নিয়েছি, আর জানি না কেন বছরের শুরুতেই আমার এত কালো পছন্দ হলো। এই শাড়িটাও একই কালার নিয়েছি, এই শাড়িটা একই, মানে ব্ল্যাক আর রানি কালার দিয়ে। শ্রীগুরু শাড়ি কুটিরে যে শুধু শাড়ি পাওয়া যায় তেমনটা নয়, শাড়ি, ধুতি, পাঞ্জাবি, তারপর গামছা। এই দেখো এখানে বাচ্চাদের সমস্ত আইটেম আছে। আর এই বাচ্চাদের আইটেম এত কম দামে থাকে এখানে, আমি আগের দিন এসে দেখেছিলাম, কিন্তু আজকে দেখছি না। দেখো কত সুন্দর, এটা নামিয়ে রাখি। এখানে দেখো সুতির ফ্রক, কত ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য সুতির ফ্রক আছে এখানে, হাজারো আছে এখানে। দেখো অনেক সুন্দর সুন্দর দেখতে সুতির ফ্রকগুলো। তো এরকম জিনিস তোমরা যদি নিতে চাও অবশ্যই নিতে পারো। আর বান্ডিল বান্ডিল সব। এই দেখো আমরা এসেছি চারজনে, আমি বাদে আর তিনটে ছেলে মানুষ এসছে। তো আর ওদের জন্য কিছু দেখবো না সেটা কখনো হয়। এখানে দেখো কত ধরনের জিন্স আর কত কালারের, এটা আমি না বুঝলে ওরা তো ভালো বুঝবে। আর আজকে যেহেতু নতুন বছর, পাঞ্জাবি সবার জন্য মানে ভীষণ একটা ভালো ড্রেস। তো আমরা কিছু পাঞ্জাবি দেখবো, আগে নিজের শাড়িটা রাখি। এখানে দেখছো কত ধরনের পাঞ্জাবি আছে। যদি বিয়েতে শেরওয়ানি পরার জন্য শেরওয়ানি নিতে চাও তাহলে সেগুলোও তোমরা পেয়ে যাবে এখানে, আর সেটাও ভীষণই রিজনেবল প্রাইসে। তো দিদিভাই আমায় কিছু পাঞ্জাবি দেখাও, যেটা পয়লা বৈশাখেও পরতে পারবে, আবার একটা অনুষ্ঠানের মধ্যেও পরতে পারবে, সেরকম কিছু পাঞ্জাবি দেখাবে। যেহেতু আজকে পয়লা বৈশাখ তো সবাই পরবে।
এই কালেকশনগুলো দেখতে পারো, খুব সুন্দর কালেকশন আছে এগুলো।
বাহ, এগুলো কাপড় তো ভীষণই ভালো, ভীষণ সুন্দর পাঞ্জাবি।
হ্যাঁ,
এই পাঞ্জাবিগুলো কেমন দাম আছে?
দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা, দুশো টাকা থেকে এত সুন্দর পাঞ্জাবি তোমরা পেয়ে যাবে, যেটা তোমরা পয়লা বৈশাখ, চড়ক, নীল পুজো, এই যে অনুষ্ঠানগুলো তোমাদের চলে গেল বা সামনে যে অনুষ্ঠানগুলো আসছে সেগুলোতে তোমরা পরতে পারবে, আর খুব সুন্দরও দেখতে লাগবে। এই একটা পাঞ্জাবি আছে দেখো দিদিভাইয়ের হাতে, কত সুন্দর, একের পর এক, একটা থেকে একটা ভালো, মানে কোনটা দেখবে এগুলো সব দেখছো। এই মানে শান্তিনিকেতনের যে ডিজাইনগুলো আছে একদম হাতের কাজের মতো, সেগুলো তোমরা দেখছো এখানে, ভীষণ সুন্দর সুন্দর। এগুলো সব একই প্রাইসে আছে দিদিভাই?
না, দাম একটু একটু ওপর নিচ সবই রয়েছে।
হ্যাঁ, ওপর নিচ আছে।
হ্যাঁ, যেরকম যেরকম ডিজাইন হবে, কোয়ালিটি হবে, সেরকম সেরকম দাম হবে।
আচ্ছা, তোমাদের যেটা, আচ্ছা আচ্ছা। আর
তো welcome to Sriguru Sari Kutir. Sriguru Sari Kutir official পেজে কিন্তু আমাদের ব্র্যান্ড ভিডিও ভিডিও ফটোশ্যুটটা কিন্তু পয়লা মেতে আসছে। আজকে স্পেশালি সবাইকে ইনভাইট করা একটাই যে আমাদের ট্রেজার লঞ্চ হচ্ছে, মানে লঞ্চ হয়ে গেছে অলরেডি। তো আমাদের পেজে গিয়ে কিন্তু অবশ্যই দেখতে পাবে, শ্রীগুরু শাড়ি কুটির অফিসিয়াল যে হোলসেল পেজ রয়েছে সেখানে দেখতে পাবো। তো এমনি জাস্ট সবাইকে ভিডিওর জন্য দেখাচ্ছি যে ঠিক থাকছে কি ট্রেলারে কি থাকছে, আর মেইন ভিডিও যে মানে নজর রাখতে হবে পয়লা মেতে অবশ্যই কিন্তু আমাদের পেজে।
চলো তবে সবাই মিলে ট্রেলারটা দেখে নিই। তবে যদি তোমরা পুরো ব্র্যান্ড ভিডিওটা দেখতে চাও অবশ্যই চোখ রেখো পয়লা মে শ্রীগুরু শাড়ি কুটিরের অফিসিয়াল পেজে। তবে এখানকার শাড়ি নিয়ে আমি দু একটা কথা তোমাদের না বললেই পারবো না, কারণ এখানকার শাড়ি আমি নিজে অনেকবার পরেছি, অনেকবার কিনে নিয়ে এসেছি, আর আজকেও কিনে নিয়ে এসেছি। এখানকার শাড়ি সত্যিই ভীষণ ভালো।
আর হ্যাঁ, আমার কাছে যদি তোমাদের আর কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তা জানার অপেক্ষায় রইলাম। চলো সবাই ভালো থেকো, হ্যাঁ সুস্থ থেকো।
দারুণ দারুণ। মধ্যবিত্ত থেকে ধনী সবার জন্যই আমাদের শ্রীগুরু শাড়ি কুটির, সেটার জন্য এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আমাদের কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবে। প্লাস আমাদের যে অফারগুলো চলছে তোমরা সবাই জানো, এতক্ষণ জেনে গেছো। তো অফারগুলো যারা নিতে চাইছো অবশ্যই শপে এসে ভিজিট করো।
শাড়ি তো চলো তোমাদের পরে দেখাবো এর মধ্যে কি কি শাড়ি আছে, বাড়িতে গিয়ে দেখাবো।